Hello বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো Gita tika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুবই ভালো রয়েছো। তো আমিও ভালো রয়েছি। আর এই পুচকুটা দেখো, এখন ছোট বাচ্চাদের ঢেকুর তোলানো খুবই খুবই দরকার। দেখো এই পুচকুকে একটু আগেই খাইয়ে উঠলাম। আর ঢেকুর তোমরা অনেকভাবে ওঠাতে পারো। তো ও প্রায়ই মানে ঢেকুরটা এরকম বসিয়ে রাখেছি, ও ঢেকুরটা তুলে রেখে তুলে দিল, ওই যে ঢেকুরটা তুলে দিল এইরকম। তো তোমরা করতে পারো, অনেক রকম পদ্ধতি রয়েছে ঢেকুর তোলানো। তো কাঁধে এইভাবে নিয়ে হাতটা এখানে আর কাঁধে এইভাবে নিয়ে হাতটা এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এইভাবে কয়েকবার করলেই ওরা ঢেকুর তুলে দেবে। তো এরকম একটা প্রসেস রয়েছে। তো এরকম করলেই ও বেশিরভাগটা তুলে দেয়, তো আমরা আর প্রয়োজন পড়ে না। তো তারপরে ওকে ধরো এরকম বসিয়ে রাখলে বসিয়ে রাখলে এরকম করে কথা বললে, এরকম হালকা হালকা করে থাওয়া দিলে, তো এভাবেও ঢেকুরটা তুলে দেবে ওরা। তারপরে আরেকটা প্রসেস হলো, তিন নাম্বার হচ্ছে বাচ্চাকে ধরো এখানে শোয়ালে, শুয়ে হাতটা এইভাবে ঢাকা দিতে হবে, হাতটা এইভাবে ঝাঁকা দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ নাকি, বসিয়ে নিয়ে হাতটা এইভাবে ঝাঁকা দিতে হবে, এইভাবে ঝাঁকা দিতে হবে, পাটা একবার ঝাঁকা দিতে হবে, আর পা এরকম ঝাঁকা দিলে পেছনে এরকম থাবা দিলে ঢেকুর তুলে দেবে ওরা। তো এই আমার এই পুচকু বীর, তো এরকম করলে ও ঢেকুরটা সাধারণত তুলে দেয়। দু তিনবার দেবো তাহলে ঢেকুর তুলে দেবে। আর ওকে যদি আমি এরকম করে বসিয়েও রেখে দিই, এরকম করে বসিয়েও রেখে দিই, তাহলেও ও ঢেকুরটা তুলে দেবে। তো বাচ্চাদের ঢেকুর তোলানো খুবই দরকার, কারণ যখন ওরা দুধটা খাচ্ছে তখন গলায়
পেটের মধ্যে নানারকম গ্যাস ঢুকে যাচ্ছে, তো ওই গ্যাসটা বের করানোর জন্য আমাদের ঢেঁকুর তোলানোটা খুবই প্রয়োজন।
এই যে সবাইকে বলো হাই হাই, সবাইকে বলো হাই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ছোটোখাটো ভিডিও। তো বাচ্চাদের ঢেকুর তোলানো খুবই দরকার, সেটাই তোমাদের কাছে শেয়ার করানোর ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হুম, শোনা।